Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
বাজারে মাছ কিনতে আসার সময় ধান বোঝাই ট্রাকের চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হলো এক ব্যক্তির। মঙ্গলবার সকালের ঘটনাটি কান্দিশালার রাজ্য সড়কের ওপর ভরতপুর থানার ইলেকট্রিক অফিস সংলগ্ন এলাকায়। পুলিশ জানিয়েছে, মৃতের নাম ভূপাল চন্দ্র সাহা, তার বাড়ি শাহাপুর গ্রামে। পুলিশ ঘাতক ট্রাকটিকে ধরার চেষ্টা চালাচ্ছে। দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে কান্দি মহকুমার হাসপাতালে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন সকালে ওই ব্যক্তি সাইকেলে চড়ে ভরতপুর থানার তহা বাজারে মাছ কিনতে যাচ্ছিলেন।
আগেকার আগেকার ছবি টবি তোর কাছে আছে?
হ্যাঁ, সব আছে। হ্যাঁ।
নাহলে আবার হ্যাঁ।
ওই ভোরবেলায় মাছ আনতে আসতো চারটের সময়।
আচ্ছা,
মাছ আনতে এসে সাইকেল চালিয়ে মাছ আনছিল, সাইকেল চালিয়ে আস্তে আস্তে ওই অ্যাক্সিডেন্ট করেছে। শাহপুর ভোপাল সাহা, বয়স ওই পঞ্চাশ বাহান্ন হবে। বাড়ি থেকে ওই চারটের সময় বেরিয়ে এসেছিলো। অ্যাক্সিডেন্টটা ওই কারেন্টের অফিস পার হয়ে বিনা দেওয়া কারেন্টের অফিস পার হয়ে গেছে সাইকেলে করে। কীভাবে ঘটলো তো আমি তো ছিলাম না সেই অবস্থায়, কিন্তু এখনও তো দেখছি সাইকেল সেই ওর সাইডে সাইডেই পড়ে আছে সাইকেল।
আচ্ছা, উনি কি মাছ কিনে যাচ্ছিলেন না মাছ কিনতে আসছিলেন?
না, মাছ কিনতে আস, মাছেরই ব্যবসা করে। কী চাবো, যদি গাড়িওয়ালা ধরা পড়ে গাড়িওয়ালার যেন সাজা হয়, আবার কী চাবো। পরিবারের ছেলে আর স্ত্রী, মেয়েদের বিয়ে হয়ে গেছে, একটাই ছেলে ওর।
একটা লরিতে ধাক্কা মেরলো, এইটা এটা দেখলাম আমার পেছন পেছন আসছিলো, তাকে এসে ধাক্কাটা মেরলো। উনি সাইকেলে যাচ্ছিল, ভরতপুর দিকে যাচ্ছিলো, লরিটা সালার দিকে যাচ্ছিলো, ভরতপুর। অত তো দেখিনি আমি, আমি তো পেছনে, আমি তো সামনে বেরিয়ে যাচ্ছিলাম, আমি আগে বেরিয়ে গেছিলাম আর কি। আমার পেছনেও ছিল, বেশ হাত বেশ খানিকটা তফাৎ ছিল।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.